আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর মাত্র এক ঘন্টার পর থেকে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। এবছর যারা বোর্ড চ্যালেঞ্জ করছো এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীরা, তো এই মুহূর্তে কোনো শিক্ষার্থীর মন আমার মনে হয় না যে আর ভালো আছে। তো সবাই একটা জিনিস জানার জন্য আছো যে কিভাবে তোমরা রেজাল্টটা দেখবা। তোমাদের প্রায় এক লাখ তিরানব্বই হাজারের মতো শিক্ষার্থী তোমরা বোর্ড চ্যালেঞ্জ করছো, যদিও ফেল করছো তোমরা ছয় লাখেরও বেশি শিক্ষার্থী। তো যারা পাস করবা অথবা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করছো, উভয়েরই রেজাল্ট অনেকগুলা মাধ্যমে তোমরা দেখতে পারবা। একটা হচ্ছে সরাসরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে দেখতে পারবা, আরেকটা হচ্ছে তোমরা চাইলে নিজস্ব ফোনে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবা, আবার এস এম এস এর মাধ্যমে দেখতে পারবা। নানান ধরনের উপায় আছে, কিন্তু এই মুহূর্তে আর মাত্র এক ঘন্টা পরে যখন তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে তখন ওয়েবসাইট এতটাই বিজি থাকবে, কেননা এক লাখ শিক্ষার্থী প্রায় দুই লাখের মতো, দুই লাখ শিক্ষার্থী কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করার চেষ্টা করবে। সেক্ষেত্রে ওয়েবসাইট অনেকটা ডাউন কাজ করবে বা স্লো কাজ করবে। তো তোমাদের জন্য আলাদা দুইটা মাধ্যম বাদ দিয়ে একটা মাধ্যম যদি আমি বলি, সেটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে দেখা। সেটা কিভাবে দেখবে একদম সহজেই আমি তোমাদেরকে ভিডিওর স্ক্রিনে দেখাচ্ছি। তো শিক্ষার্থীরা রেজাল্টটা চেক করার জন্য তোমরা সরাসরি চলে যাবা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে দেখবা, সেখানে সার্চ করবা অ্যাপস দিয়ে এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। এটা সার্চ করলে তোমাদের সামনে প্রথমেই এই অ্যাপসটা আসবে। এই অ্যাপসটা আসলে তোমরা এটাকে ইনস্টল করে নিবা। ইনস্টল করার পরে এখানে ঢুকবা। আমি এখানে যাচ্ছি, এখানে দেখো, যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমরা দেখো এই যে কর্নারে একটা লেখা আছে ফল পুনর্নিরীক্ষণ। এই যে ফল পুনর্নিরীক্ষণ যেখানে, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে অনেকগুলো অপশন, তার ভিতরে সরাসরি তোমাদের রেজাল্ট যেহেতু দেখবা এখানে, এখান থেকে অবশ্যই ফল পুনরায় আবেদনও করা যায়, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদনও করা যায়। সেটা হচ্ছে প্রথম অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল, মানে পুনর্নিরীক্ষণের ফলাফল। এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের সামনে একদম ঢাকা, চট্টগ্রাম, যশোর সহ দেশের সকল মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল বোর্ড, সকল বোর্ড কিন্তু এখানে চলে আসতেছে। তোমার ধরো ঢাকা বোর্ডের তুমি শিক্ষার্থী, ঢাকা বোর্ড দেখবা, এখানে ঢাকা বোর্ডে ক্লিক করলাম। কিছুক্ষণ লোড নেবে, যেহেতু এখন বর্তমানে সকল কিছুই কিন্তু বিজি আছে, আর ওরাও তোমাদেরকে আপডেট দিয়ে দেয়, মানে রেজাল্ট যখন পাবলিশ হবে একটা একটা করে যদি বোর্ড পাবলিশ হয়, যেমন এই ঢাকা বোর্ড হয়েছে, এরপরে আবার রাজশাহী বোর্ড হয়েছে, কিছুক্ষণ পরে পরে কিন্তু পাবলিশ হয়, ওরাও সেই আপডেট নিয়ে কাজ করে। তো দেখো শিক্ষার্থীরা এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে এইচএসসি ফল পুনর্নিরীক্ষণের খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশিত হবে ষোলো নভেম্বর সকাল দশটায়। অর্থাৎ দেখতে পাচ্ছ আমি এখন ভিডিও করতেছি আটটা সাঁইত্রিশ বাজে, আর তোমাদের ফলাফলটা হবে দশটায়, তার মানে এখনও ফলাফলটা দেয় না। যদি দেয় তাহলে কিন্তু এভাবে এই যে নিচে নিচে তো এখন যেতে পারতেছি না, এই তখন দেখবা যে নিচে তোমাদের পিডিএফগুলো আছে, সেখানে দেখতে পাইবা তোমাদের ফলাফলগুলা। আর হচ্ছে দেখো ঢাকা বোর্ডেই কত মানে সকল বোর্ড মিলিয়ে কতজন আবেদন করছে, সকল বোর্ড মিলিয়ে এক লক্ষ তিরানব্বই হাজার দুইশো আটান্ন জন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছে। আর খাতা হচ্ছে চার লক্ষ আঠাইশ হাজার। অর্থাৎ অনেকে আছে না যারা একজন শিক্ষার্থী কিন্তু Bangla first part, Bangla second part দুইটাতেই আবেদন করে, সেক্ষেত্রে হচ্ছে মোট খাতা চার লাখ আঠাশ হাজার আর মোট শিক্ষার্থী হচ্ছে এক লাখ তিরানব্বই হাজার। তো এইভাবে শিক্ষার্থীরা তোমরা নিচে তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। এরপর সেমভাবে তুমি যদি আরেকটা বোর্ডে ঢোকো, রাজশাহী বোর্ডে ঢুকলাম, রাজশাহী বোর্ডে ঢুকলে দেখবা যে তোমার এখানেও মানে আপাতত আসবে যে ওইটাই ফলাফল এখন পর্যন্ত পূর্ণ মানে প্রস্তুতি হয় নাই। যখন ফলাফল প্রস্তুত হয়ে যাবে তখন কিন্তু তারা এখানে আপডেট দিয়ে দিবে, সেটা নিয়ে কোনো টেনশন করবে না। এই যে এখানেও সেমভাবে আসছে রাজশাহী আর রাজশাহী বোর্ডে কতজন করছে আবেদন? রাজশাহী বোর্ডে করছে বিশ হাজার। তো শিক্ষার্থীরা, এভাবেই তোমরা তোমাদের নিজস্ব ফলাফলগুলো চেক করে নিবা। আর পরবর্তীতে রেজাল্টের পরে যদি কোনো সমস্যা থাকে বা রেজাল্ট নিজেরটা নিজে দেখতে পারতেছো না, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবা, আমরা তাৎক্ষণিক তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পারছো যে এভাবেই তোমরা রেজাল্টটা কিভাবে দেখবা। তো প্রত্যেকটা শিক্ষার্থী যার যার জায়গা থেকে রেজাল্ট এখান থেকে দেখতে পারবা, যে যেই বোর্ডের হও না কেন। আর বলে রাখি, তোমাদের রেজাল্ট পরিবর্তন ধরো হয়েছে, অনেকের হয়েছে আবার অনেকের হয় নাই। যাদের হয় নাই তোমরা প্রত্যেকটা মাধ্যমে চেক করবা। আজকে অ্যাপসের মাধ্যমে চেক করছো, তুমি আবার ওয়েবসাইটে দেখবা, আবার এস এম এস এর মাধ্যমে দেখবা, সকল প্রসেসই দেখাবো তোমাদেরকে। তবে আপাতত সন্ধ্যার আগ পর্যন্ত তোমরা হাল ছাড়বা না। তোমরা তিন চারটা মাধ্যম থেকে যখন জানতে পারবা যে তোমার রেজাল্ট পরিবর্তন হয় নাই, তখন বুঝতে হবে যে হ্যাঁ রেজাল্ট পরিবর্তন হয় নাই। কেননা অনেক সময় ধরো ওয়েবসাইটে দেরিতে তোমার পাবলিশড হয় বা ওয়েবসাইটে সঠিকভাবে আসতেছে না, আবার এস এম এস এ সঠিকভাবে আসে না, আবার অনেক সময় তোমার অ্যাপসের মাধ্যমে সঠিক দেখায় না, ভুল হতেই পারে। সেক্ষেত্রে একবার এক জায়গা থেকে দেখি তোমরা হতাশ হইবা না, তোমাদের প্রত্যেকটা যে মাধ্যম থেকে দেখবা, জানবা। এরপর যদি পরিবর্তন না হয় তাও হতাশের কিছু নেই। যদি ফেল করে থাকো তাহলে সামনের বছরের জন্য ভালো প্রিপারেশন নিবা। আর যদি গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করে থাকো, যদি না হয়ে থাকে যেখানে আছে ওই পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকো, জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিতে পারবা, অবশ্যই এটা মাথায় রাখিও। আর যদি টু পয়েন্টও থাকে তোমার এইচএসসি অথবা আলিমে টু পয়েন্ট থাকলেও তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা, কোনো টেনশন করবা না। অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও থাকবে কোথায় কোথায় টু পয়েন্ট নিয়েও আবেদন করা যাবে, সেগুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিওতে কথা বলবো। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে রেজাল্ট পাবলিশের পরবর্তী আবার যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।